আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে মোস্টবিট। মোস্টবিট হচ্ছে নানা রকম গেম খেলে এবং প্রেডিক্ট করে টাকা আয় করার চমৎকার একটি প্ল্যাটফর্ম। মোস্টবিটে রয়েছে ক্রিকেট, লুডো, ফুটবল সহ 8 লক্ষেরও অধিক গেম। শতভাগ ট্রাস্টেড এই ওয়েবসাইটে প্রথম ডিপোজিটে আপনারা পেয়ে যাবেন 125% বোনাস। সকল প্রকার লেনদেন করতে পারবেন বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে। মোস্টবিটে পাচ্ছেন সপ্তাহে 7 দিন 24 ঘন্টা গ্রাহক সেবা। মোস্টবিটে রেজিস্ট্রেশনের সময় প্রোমো কোডের জায়গায় টাইগার বিডি প্রোমো কোডটি লিখে জিতে নিতে পারেন 25,000 টাকা পর্যন্ত বোনাস। আর এটা শুধুমাত্র একটি স্পন্সর ভিডিও, যারা আগে থেকেই মোস্টবিটে গেম খেলে তাদের জন্য। আপনারা যারা খেলতে চাচ্ছেন তারা নিজ দায়িত্বে খেলবেন, আর আমি আপনাদেরকে বলবো আপনারা বেটিং থেকে বিরত থাকুন।
কাশেম ভাই নাকি তো বিয়ে করবে যেতে চাও নাকি? যে গেট আপ নিয়ে চাও মনে হয় বিয়ে করবে যেতে চাও, তো কার জন্যে? নাতির জন্য না তোমার জন্যে?
হুর মিয়া, আমার বয়স কি বেশি হয়েছে নাকি? কি মনে হয় তোমার? ওই যে গানটা শুনো নাই?
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কটা পাইয়ে গেছে বাতাসে।
তো গান তো এটা শোনাইলা নায়কের মতো, কম হয় নাই, 60-70 মতো হয়ে গেছে। আরে নাতি ডারে দেহ একটু, নিজেই খালি ঘুরো না, নাতিরেও ঘোরায়ও।
নানার বয়স জানেন আপনি? আপনি এই করেন, আমরা অন্য নানার, এই নানার নাকি এই নানার বয়স এখনো যুবক রয়েছে, এখনো 4-5টা বিয়ে করা যাবো। আর আপনি কি জানেন? জানেন তো? আসুন না, রুমাল পরো।
কিরে নাতি, আমার কি সত্যি সত্যি বুড়ে বুড়ে লাগে?
আরে না, তোমার এখনো 70 বছর যুবকের মতন লাগে, আর তোমার এখনো 4-5 বিয়ে করান যাইবো, সমস্যা নাই। রুমাল পরো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো,
আসেন আসেন।
বসেন বসেন।
আব্বা জামাই কোনটা আমি তো চিনতেছি না।
তোর জামার চিন্তা করা লাগবে, তুই যা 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 তাড়াতাড়ি যা, বোন নিয়ে আয়, যা। তো বাপজান আসতে কোনো সমস্যা তো হয় নাই?
আরে না, কোনো সমস্যা হয় নাই কে, আমরা খুব শান্তি সুষ্ঠুভাবে আইছি।
ও তো ভালো।
তো পাত্রী রাত্রে আনেন।
দাঁড়ান দাঁড়ান, কোথায় ইসরাফিল?
বাবা আসতেছি।
তাড়াতাড়ি আন। বসো বসো মা।
তো মেয়ের বয়স কিরকম?
বয়স এই 9 থেকে 10-এ পড়লো আর কি।
ও তাহলে ছোটই আছে।
হ্যাঁ হ্যাঁ। তো বাবা পাত্রকে একটু ভালো করে বলো তো দেখি।
আরে পাত্র কি আমার দেখে মনে হয়? এই যে পাত্র, এই যে 70 বছরের যুবক
ও বুঝলাম। তো ছেলে চাকরি কি করে?
পাত্র, বড় মাপের একজন চাকরিজীবী, সুইপার সুইপার।
বাবা আমার কেমা কেমা জানি ঠেকতেছে।
সব জায়গা তোর একই রকম ব্যবহার না, চুপ।
আর ওই যে ই করেন, তাড়াতাড়ি বিয়েটা প্রস্তুত করেন, এখনই নিয়ে যাম, পাত্রী আমাকে পছন্দ হয়ে গেছে।
কিন্তু বাবা এত তাড়াতাড়ি বিয়ে, আমরা তো এখনো কোনো প্রস্তুতি নিই নেই।
আরে দেরি করা যাবো না, পাত্র হইলো চাকরিজীবী, সুইপার সুইপার, তাড়াতাড়ি করতে হইব, তাড়াতাড়ি করেন।
ও আচ্ছা, তাও তো কথা। আচ্ছা যা, তুই যা কাজে ডাক জানি আয় তো। মেয়েটার বাবা দেখে শুনে রাখবো বাবা।
এই ভিডিওটা কিছু সমস্যার কারণে পরিপূর্ণ করতে পারি নাই। আমরা এই ভিডিও দিয়ে এটাই বোঝাতে চেয়েছি যে বাল্যবিবাহ বন্ধ করুন সবাই। ধন্যবাদ সবাইকে।